আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে একটা পার্সেল আনপ্যাক করব আপনাদের সাথে। কিছুদিন আগে একটা টেবিল ফ্যান অর্ডার করেছিলাম, তো চলেন আমরা হচ্ছে ফ্যানটা সেট করি। ফ্যানটা কিন্তু খুবই হালকা, আমার দেখে কিন্তু খুবই পছন্দ হয়েছে। এটা দুইটা কালার ছিল, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে হোয়াইট। তবে ব্ল্যাকটার থেকে হোয়াইটটাই খুব ভালো লাগছিল, যার কারণে আমি হোয়াইটটাই অর্ডার করেছি। ফ্যানের সাথে এই যে তিনটা পাইপ দেওয়া আছে, এই পাইপগুলো কিন্তু কোনো স্টিলের না, এগুলো হচ্ছে প্লাস্টিকের, যার কারণে ফ্যানটা খুবই সহজে হচ্ছে এক স্থান থেকে অন্য স্থানে ইজিলি হচ্ছে সরানো যাবে। যে কেউ চাইলে যখন তখন সরাতে পারবে। যার জন্য আমি তিনটা সাইজই আসলে কতটুকু লম্বা হয় এই জন্য তিনটা পাইপ একসাথে লাগিয়ে তিনটা সাইজই হচ্ছে দেখে নিচ্ছিলাম যে আসলে কতটুকু লম্বা হয়, লাগিয়ে দেখি। পরে দেখলাম যে না, মোটামুটি ভালোই লম্বা হয়। আর এই ফ্যানের পিছন সাইডটা ভাবলাম যে এটা কি প্লাস্টিকের নাকি, পরে দেখলাম যে না, ভিতরে মোটামুটি ভালো মজবুত আছে। এবং ফ্যানের সাথে যেই মাল্টিপ্লাগের মতো যে সকেটের তারটা দেওয়া আছে এটাও লম্বা, যার কারণে মাল্টিপ্লাগ ছাড়াই হচ্ছে আপনার সকেট পেয়ে যাবে। যেহেতু আমার এত বড় সাইজের দরকার নেই, তাই আমি ছোট করে নিয়েছি ফ্যানটাকে। এবং ফ্যানটা কিন্তু উপর নিচ করা যাবে, কেউ দাঁড়িয়ে আছে, কেউ বসে আছে, কেউ চাইলেই হচ্ছে ফ্যানটাকে ঘাটটা উঁচা করে এবং নিচা করে যে কোনোভাবে ইউজ করা যায়। এটা খুবই ভালো, অনেক ফ্যানের মধ্যেই হচ্ছে এগুলো থাকে না। অনেকে হচ্ছে ফ্যানটা যদি কেউ যদি বুঝতে না পারে যে ফ্যানটা আসলে কিভাবে সেট করবে, তখন ওরা হচ্ছে একটা পেজ দিয়ে দিয়েছে, তার মধ্যে পুরো ছবি এঁকে সম্পূর্ণটা বুঝিয়ে দিয়েছে যে ফ্যানটা আসলে কিভাবে সেট করতে হবে পাই টু পাই। এটা খুবই ভালো একটা দিক, সবাই তো আর বুঝতে পারে না। দেশের বাহিরে আসলে প্রত্যেকটা জিনিস এরকম খোলা আসে, তো বাসায় বসে হচ্ছে নিজেদের সেট করে নিতে হয় প্রত্যেকটা জিনিস। আর ধরেন একটা ফ্রাই প্যানও যদি অর্ডার করা হয়, তখন দেখা যায় ফ্রাই প্যানের আর ঢাকনার উপরে এবং ফ্রাই প্যানের যে হাতুড়ি থাকে যেটা ধরার, আর সম্পূর্ণটা দেখা যায় এ টু জেড একদম খুলে আসে। তো ওটা বাসায় বসে নিজেই হচ্ছে নিজেদের লাগাতে হয়। তো ফ্যানটা আমি সেট করে ফেলছি, এখন হচ্ছে একটু চালিয়ে দেখলাম যে আসলে ফ্যানে কতটুকু বাতাস হয়। এই ছোট্ট সাইজের টেবিল ফ্যানটা তো আমার খুবই ভালো লেগেছে, আপনাদের কেমন লাগলো কমেন্টসে কিন্তু জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।